অজৈব রসায়নের অধ্যায় 2টি হচ্ছে পর্যায়গত শ্রেণীবিন্যাস। আমরা শুরুতেই বলেছিলাম যে অজৈব রসায়নটা কিন্তু মূলত ভৌত রসায়ন 1 বা হচ্ছে জৈব রসায়ন 1-এর মতো এতটা কঠিন একটা সাবজেক্ট না, তুলনামূলকভাবে সহজ সাবজেক্ট। মূলত আমরা 9, 10 ইন্টারে যে বেসিকগুলো পড়েছি সেই বেসিকের উপরই। তো তোমরা নিশ্চয়ই পর্যায়ের আমাদের যে পর্যায় সারণীটা আছে সেই সারণীর মূল যে বেসিক ধর্মগুলো আছে, পর্যায়ের ধর্ম, তারপর হচ্ছে গ্রুপের যে ধর্মগুলো, কিভাবে ইলেকট্রনগুলো, কিভাবে মৌলগুলো হচ্ছে সাজানো আছে, ইভেন কর্ণ সম্পর্ক বা বলা যায় যে পর্যায় সারণীতে যে মৌলগুলো আছে তাদের মধ্যে যেই বৈশিষ্ট্যগুলো বিদ্যমান, কেন এটা পর্যায় 2-এ আছে, কেন এটা পর্যায় 3-এ আছে, কেন এটা গ্রুপ 3-এ আছে, তো এই ধরনের যেই মূল বেসিক যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো তোমাদের বইয়ের মধ্যে, যারা হচ্ছে অনার্স বই কিনেছো বইয়ের মধ্যে বিস্তারিত দেওয়া আছে। জাস্ট একবার রিডিং করে নিলেই তোমাদের ব্রেনটা হচ্ছে ঝালাই হয়ে যাবে, আগের যে পড়াগুলো আছে সেগুলো একটু রিভিশন হয়ে যাবে। আর মূলত এই অধ্যায় থেকে আমাদের যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলোর মধ্যে প্রথম প্রশ্নটাই হচ্ছে ইলেকট্রন আসক্তি কাকে বলে, ইলেকট্রন আসক্তি পর্যাবৃত্তিক ধর্ম ব্যাখ্যা করো। তো আমরা জানি যে ইলেকট্রন আসক্তিও হচ্ছে পর্যায় সারণীর যে মৌলগুলো রয়েছে তার মধ্যে এক গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য ইলেকট্রন আসক্তি। ইলেকট্রন আসক্তির কারণেই হচ্ছে পর্যায় সারণীতে মৌলগুলো এক এক রকমভাবে অবস্থান করে। তো মূলত এখন আমরা আমাদের এই একটা প্রশ্নের মাধ্যমে দুইটা প্রশ্নের উত্তর শিখবো। একটা হচ্ছে ইলেকট্রন আসক্তি কাকে বলে সেটা শিখবো, এবং পাশাপাশি শিখবো ইলেকট্রন আসক্তি পর্যাবৃত্তিক ধর্ম সেটা। তো প্রথমেই আসি ইলেকট্রন আসক্তিটা কাকে বলে। সেটা খুবই সিম্পল। যখন কোনো মৌল গ্যাসীয় অবস্থায় থাকে, যে কোনো মৌল সে যদি গ্যাসীয় অবস্থায় থাকে, তো সেই গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মোল, আমরা ধরে নিচ্ছি কত, এক মোল, এক মোলের জন্য হিসাব করব। তো এক মোল চার্জ নিরপেক্ষ বিচ্ছিন্ন পরমাণুর প্রত্যেকটির সাথে একটি করে মোট এক মোল ইলেকট্রন পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে যুক্ত হয়ে এক মোল একক ধনাত্মক চার্জযুক্ত গ্যাসীয় আয়ন সৃষ্টি করতে যে পরিমাণ শক্তি নির্গত হয় তাকে সেই মৌলের ইলেকট্রন আসক্তি বলে। আমি যদি আরেকটু তোমার হচ্ছে ভেঙে ভেঙে বোঝা দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে যে কোনো একটা মৌল সেটা যদি গ্যাসীয় অবস্থায় থাকে, আমরা ধরে নিই একটা মৌল আছে সেটা গ্যাসীয় অবস্থায় আছে। এখন চার্জ নিরপেক্ষ বিচ্ছিন্ন পরমাণুর, ধরো আরেকটা মৌল সেটা হচ্ছে চার্জ নিরপেক্ষ, অর্থাৎ প্লাসও না মাইনাসও না, এরকম একটা বিচ্ছিন্ন পরমাণুর প্রত্যেকটার সাথে যদি একটা করে এই যে এক মোল মৌল, মানে একটা করে মোট এক মোল ইলেকট্রন পরমাণু যদি তোমরা এই চার্জ নিরপেক্ষ বিচ্ছিন্ন পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে যুক্ত করো, যুক্ত করার ফলে তাহলে আমরা কয়টা ইলেকট্রন কল্পনা করলাম, দুইটা। প্রথম যে মৌলটা সেটা হবে গ্যাসীয় অবস্থায়, ঠিক আছে, এক মোল চার্জ নিরপেক্ষ বিচ্ছিন্ন পরমাণু। আর দ্বিতীয়টা হচ্ছে কি, এই তোমার হচ্ছে প্রত্যেকটার সাথে একটি করে যখন তুমি এক মোল ইলেকট্রন যুক্ত করবা, সেই পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে যুক্ত করবা, তখনকার অবস্থা। তো এই দুইটা অবস্থার মধ্যে এক মোল একক ধনাত্মক চার্জযুক্ত গ্যাসীয় আয়ন যদি সৃষ্টি হয়, সেই আয়নটা সৃষ্টি করতে যে পরিমাণ শক্তি তার নির্গত করা লাগছে তাকে সেই মৌলের ইলেকট্রন আসক্তি বলে, ঠিক আছে।
তো এখন ইলেকট্রন আসক্তির একক হচ্ছে কেজি কিলোজুল মোল মোল ইনভার্স ওয়াট, ঠিক আছে, শেষ। এখন আসি ইলেকট্রন আসক্তির পর্যায়ভিত্তিক ধর্মটা নিয়ে একটু আলোচনা করি। ইলেকট্রন আসক্তি একটি পর্যায়ভিত্তিক ধর্ম। এটা একটা পর্যায়ের যতই বাম থেকে ডান দিকে যাও ততই ইলেকট্রন আসক্তির মানটা বাড়বে। তা আমরা যে পর্যায় সারণীটা জানি, যে পর্যায় সারণীটা চিনি, সেই পর্যায় সারণীর বাম থেকে যত ডান দিকে যাবা প্রত্যেকটা একটা আগেরটার চাইতে পরের মৌলগুলোর ইলেকট্রন আসক্তি ক্রমান্বয়ে বাড়তে থাকবে, ঠিক আছে। এটার কারণ হচ্ছে বাম থেকে ডান দিকে যাওয়ার সাথে সাথে মৌলের পরমাণুর সংখ্যা অর্থাৎ নিউক্লিয়াস ঋণাত্মক চার্জের পরিমাণটা বৃদ্ধি পেতে থাকে। যত ঋণাত্মক চার্জ বৃদ্ধি পাবে তত ইলেকট্রন আসক্তির মান বাড়তে থাকে, ঠিক আছে। তার মানে কি বোঝা যায় যে যেহেতু নিউক্লিয়াসে ধনাত্মক চার্জের পরিমাণটা বৃদ্ধি পায় আর ঋণাত্মক চার্জটা তাহলে হ্রাস পায়, সেক্ষেত্রে আমরা বলতেছি, সরি ভুল বলছি, নিউক্লিয়াসের ঋণাত্মক চার্জের পরিমাণটা যেহেতু বৃদ্ধি পাচ্ছে তাই পরমাণুর আকারটা কি হচ্ছে, ক্রমশ হ্রাস পাচ্ছে। আর পরমাণু যত ছোট হয়ে যাবে তার ইলেকট্রন আসক্তিও তত বেড়ে যাবে, কারণ তার মধ্যে কি হচ্ছে, আকারটা ছোট হওয়ার কারণে ইলেকট্রনের চাহিদাটা বেড়ে যাচ্ছে, এজন্য তার ইলেকট্রন আসক্তিটাও বেড়ে যায়। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে অক্সিজেনের প্রথম ইলেকট্রন আসক্তি ঋণাত্মক কিন্তু দ্বিতীয় ইলেকট্রন আসক্তিটা ধনাত্মক হয় কেন, ব্যাখ্যা করো। তো ফার্স্টে হচ্ছে আমরা ইলেকট্রন আসক্তির সংজ্ঞাটা দিয়ে দিব। তো আমরা জানি অক্সিজেনের মধ্যে দুইটা ইলেকট্রন আসক্তি ঘটে, একটা হচ্ছে ধনাত্মক ঋণাত্মক ইলেকট্রন আসক্তি, একটা হচ্ছে ধনাত্মক ইলেকট্রন আসক্তি। তো প্রথম ইলেকট্রনটার ঋণাত্মক আসক্তি ঘটে কিন্তু দ্বিতীয় ইলেকট্রনটার আসক্তি ঘটে হচ্ছে ধনাত্মক। এটার কারণটাই হচ্ছে আমরা এখন ব্যাখ্যা করছি। তো ইলেকট্রন আসক্তির সংজ্ঞাটা আমরা দিয়ে দিব প্রথমেই, সেটা প্রথম প্রশ্নে আমরা আলোচনা করে ফেলেছি, তোমরা যখন পরীক্ষা অ্যান্সার করবা তখন হচ্ছে ওইটা সহ অ্যান্সার করে দিবা। তো অক্সিজেনের পরমাণু যোজ্যতা স্তরে এটা লেখার পরে, ইলেকট্রন আসক্তিটা লেখার পরে তোমরা এইখান থেকে অ্যান্সার করা শুরু করবা যে অক্সিজেনের পরমাণুর যোজ্যতা স্তরে 6টা ইলেকট্রন রয়েছে, অষ্টক পূরণের জন্য দুটি ইলেকট্রন গ্রহণ করতে হয়, দুইটি ইলেকট্রন গ্রহণ করে অক্সিজেন পরমাণু O2- ion গঠন করে, এটা আমরা সকলেই জানি। তো অক্সিজেনের প্রথম ইলেকট্রন আসক্তি স্বাভাবিক নিয়মেই ঘটে, তাই এর ইলেকট্রন আসক্তিটা ঋণাত্মক হয় এবং এই প্রক্রিয়াটা তাপ উৎপাদী হয়ে থাকে। কিন্তু দ্বিতীয় ইলেকট্রন আসক্তির সময় তাপ নির্গত না হয়ে শোষিত হয়, তাই এর ইলেকট্রন আসক্তিটা ধনাত্মক হয়ে থাকে। দেখো এত সহজভাবে লেখার চেষ্টা করেছি যেন হচ্ছে তোমাদের বুঝতে কোনো অসুবিধাই না হয়। তোমরা জাস্ট একবার যদি রিডিং পড়ো এই হ্যান্ড নোটটা তাহলেই হচ্ছে তোমরা প্রশ্ন বুঝে যাবে, আমার বোঝানোর কোনো দরকারই নেই, এত সহজভাবে লেখার চেষ্টা করেছি, ঠিক আছে। তোমার হচ্ছে এখানে মূলত প্রথম ইলেকট্রন আসক্তিটা স্বাভাবিক নিয়মে ঘটছে। তো ইলেকট্রন আসক্তি ঘটার সময় একটু আগে আমরা আলোচনা করেছিলাম কি যে শক্তি নির্গত হতে হয়, তাই না? কিন্তু দ্বিতীয় ইলেকট্রন আসক্তির সময় শক্তি নির্গত হয় না, বরঞ্চ কি হয়, শক্তি শোষিত হয়। তো শক্তি নির্গত না হলে শক্তি যদি শোষিত হয় তাহলে কি হয়ে যাবে, সেটা ধনাত্মক হয়ে যাবে না? এটি হচ্ছে মূল বেসিক। তারপর আমরা আরো কিছু অ্যাড করে দিব।
তো যেহেতু এটা ধনাত্মক হয়ে গেছে, দ্বিতীয় ইলেকট্রনটা ধনাত্মক হয়ে গেছে, তো সেটা কি করবে? ঋণাত্মক ইলেকট্রন বা ঋণাত্মক আয়নের নিকট আসতে হবে। তো সেই ঋণাত্মক আয়নের নিকট ইলেকট্রনটা আনতে প্রচুর শক্তির প্রয়োজন হয়, কারণ ঋণাত্মক আয়ন এবং ইলেকট্রন উভয় কি হয়, সমান আধান বিশিষ্টই হয়। অর্থাৎ সেটা যদি +2 হয় ওটা হবে -2, ঠিক আছে? এই যে দুইটা সমান আধান, তাই ওই প্লাসটা যদি মাইনাসের কাছে যাইতে চায় তাহলে কিন্তু অবশ্যই তার প্রচুর বেশি পরিমাণ শক্তি প্রয়োজন হয়, ফলে তাপ নির্গত না হয়ে শোষিত হওয়া শুরু করে। এই কারণেই অক্সিজেনের প্রথম ইলেকট্রন আসক্তিটা ঋণাত্মক হয় এবং দ্বিতীয় ইলেকট্রন আসক্তিটা ধনাত্মক হয়ে থাকে। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো দেখো এখানে আরেকটা কথা আমি লিখি নাই, বাট আমি অ্যাড করে দিচ্ছি। যদি আগেরটা মানে প্রথম ইলেকট্রনটা যদি ঋণাত্মক হয়ে থাকে এবং ঋণাত্মক হওয়ার কারণে সেটা যদি একটা তাপ উৎপাদী হয়ে থাকে, তাহলে দ্বিতীয়টা কি হবে, যেহেতু ধনাত্মক তাহলে সেটা হয়ে যাবে কি তাপ হারী। এই জিনিসটা তোমরা চাইলে অ্যাড করেও দিতে পারো অথবা না করলেও সমস্যা নাই, জাস্ট বোঝার জন্য বলে দিলাম। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নটি হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস যৌগ তৈরি করতে পারে, ব্যাখ্যা করো। যে কোনো একটা নিষ্ক্রিয় গ্যাস কিভাবে যৌগ তৈরি করে। দেখো আমরা জানি পর্যায় সারণীর যে 18 নম্বর গ্রুপটা রয়েছে, সেই 18 নম্বর গ্রুপটার মধ্যে সকল মৌল কিন্তু নিষ্ক্রিয়, ঠিক আছে? কেন নিষ্ক্রিয়? কারণ তাদের সবকিছু পূর্ণ আছে, অষ্টপূর্ণ আছে, তাদের কোনো ইলেকট্রনের প্রয়োজন নাই, তারা কারোর সাথে বিক্রিয়া করে না। বাট সব ক্ষেত্রে কিন্তু হয় না এরকম। এটা আমরা 9-10-এ পড়ে এসেছি এবং ইন্টারে পড়েছি যে নিষ্ক্রিয় গ্যাস কি করে না, যৌগ গঠন করতে পারে না ইন্টারে। তবে ইন্টারে এটা নিয়ে একটু আলোচনা করা হয়েছে, তারা কিভাবে যৌগ গঠন করে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে মোটামুটি। বাট এইখানে মানে অনার্স লাইফে তোমরা আরো বেশি বিস্তারিত জানতে পারবা। সেটা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস যৌগ তৈরি করতে পারে, সেটা আমরা কিভাবে ব্যাখ্যা করবো। তো দেখা যায় নিষ্ক্রিয় গ্যাসের পরমাণুর সর্ববহিস্থ শক্তি স্তরে অরবিটাল সমূহ সর্বদা ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ থাকে। তো নিষ্ক্রিয় গ্যাস মৌলের পক্ষে ইলেকট্রন বর্জন বা গ্রহণ করা কি হয় না, সম্ভব হয় না। তাই স্বাভাবিক অবস্থায় তারা রাসায়নিকভাবে নিষ্ক্রিয় থাকে। কিন্তু বিশেষ কোনো ক্ষেত্রে অর্থাৎ উচ্চ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট নিষ্ক্রিয় মৌল স্বল্প সংখ্যক যৌগ গঠন করতে পারে, এটা স্পেশালি বিশেষ কিছু ক্ষেত্রে আর কি। তো নিষ্ক্রিয় গ্যাসের পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে যুক্ত ইলেকট্রন গ্রহীতা পরমাণুকে তারা ইলেকট্রন যুগল যোগান দিয়ে সন্নিবেশ যৌগ তৈরি করে। আবার শক্তিশালী ডাইপোলার যৌগের প্রভাবে উচ্চ চাপ ও নিম্ন তাপমাত্রায় নিষ্ক্রিয় মৌলের পরমাণু পোলারিত হয়। তো মূলত কি হইলো এখানে, নিষ্ক্রিয় গ্যাসের পরমাণু সর্বশেষ শক্তি স্তরে যুক্ত ইলেকট্রন গ্রহীতা পরমাণুকে তারা ইলেকট্রন যুগল যোগান দিয়ে সন্নিবেশ যৌগটা তৈরি করতে পারে। এখানে যে পয়েন্ট আলোচনা করছে সেটা আমি বলি তোমাদের। তোমরা সবাই তো ইলেকট্রন আসক্তি একটু আগে পড়ছো, তাই না? সেই ইলেকট্রন আসক্তির মধ্যে আমরা কি দেখছিলাম যে নিরপেক্ষ বা চার্জহীন বা চার্জ থেকে বিচ্ছিন্ন যেই গ্যাসগুলো আছে, পরমাণু যেগুলো আছে, সেই পরমাণু সর্বশেষ শক্তি স্তরে কি হয়, ইলেকট্রন যুক্ত হয় না? ইলেকট্রন যুক্ত হয়ে সেখানে ইলেকট্রন আসক্তি প্রকাশ করে না। এই সেম কথাটা এখানেও বলছে যে নিষ্ক্রিয় গ্যাসের পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে যুক্ত ইলেকট্রন গ্রহীতা পরমাণুকে, মানে যেই পরমাণুটা হচ্ছে ইলেকট্রন গ্রহণ করবে, ইলেকট্রন গ্রহীতা পরমাণু, তার ইলেকট্রন যুগলটা যোগান দেয়, সন্নিবেশ যৌগ তৈরি করতেছে।
আবার শক্তিশালী ডাইপোলার যৌগের প্রভাবেও কি হয়, মানে এই যে একটা প্রসেস গেল, এই প্রসেসের মাধ্যমে মূলত নিষ্ক্রিয় যৌগ অন্য সব যৌগের সাথে বিক্রিয়া করে বা যৌগ গঠন করে। কিভাবে? নিষ্ক্রিয় মৌলগুলো এই সন্নিবেশ যৌগ গঠনের মাধ্যমে কি করতেছে, তারা যৌগ গঠন করতেছে। এটা একটা পয়েন্ট গেল। আরেকটা পয়েন্ট হচ্ছে শক্তিশালী ডাইপোলার যৌগের প্রভাবে, ঠিক আছে। ডাইপোলার মানে কি, পোলার যৌগ মানে কি? পোলার যৌগ মানে হচ্ছে যেই যৌগটার মধ্যে দুইটা প্রান্ত থাকবে, একটা হচ্ছে ধনাত্মক প্রান্ত, একটা হচ্ছে নেগেটিভ প্রান্ত। এই ধরনের যৌগকে পোলার যৌগ বলা হয়। যেমন আমরা বলতে পারি সোডিয়াম ক্লোরাইড, এটা একটা পোলার যৌগ হইতে পারে, ঠিক আছে, কারণ সোডিয়াম প্লাস ক্লোরিন মাইনাস, অর্থাৎ চার্জ যুক্ত যে যৌগগুলো। তো এরকম স্ট্রং যেগুলো আছে, এই স্ট্রং ডাইপোলার যৌগের প্রভাবেও কি হয়, উচ্চ চাপ এবং নিম্ন তাপমাত্রায়, চাপ রাখতে হবে উচ্চ, তাপমাত্রা রাখতে হবে নিম্ন, এরকম নিষ্ক্রিয় মৌলের পরমাণু কি হয়, পোলারিত হওয়া শুরু করে দেয়। তো তুমি হচ্ছে ওই 18 নম্বর গ্রুপের একটা উচ্চ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলকে তুমি যদি উচ্চ চাপ দাও, নিম্ন তাপমাত্রা দাও এবং পাশাপাশি যদি কোনো শক্তিশালী ডাইপোলার যৌগ রাখো, তখন দেখবা যে নিষ্ক্রিয় গ্রুপের যে পরমাণুগুলো আসছিল বা মৌলগুলো ছিল, সেই মৌলগুলো কি হচ্ছে, পোলারিত হচ্ছে। এই পোলারিত হওয়ার কারণে সে কিন্তু কি করবে, যৌগ গঠন করবে। তো এই সময় নিষ্ক্রিয় গ্যাসসমূহ দুর্বল আবেশীয় ডাইপোলার ন্যায় ভূমিকা পালন করে, হেক্সা হাইড্রেট যৌগ উৎপন্ন করা শুরু করে দেয়। ঠিক আছে, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এবার আসি পর্যায়ে প্রশ্ন 4-এ। প্রশ্ন 4টা খুবই ইজি, তোমাদের কাছে সহজেই লাগবে। সেটা হচ্ছে আধুনিক পর্যায় সারণীর উপকারিতা সমূহ লেখো এবং সাথে সীমাবদ্ধতাগুলো অ্যাড করো। বর্তমানে যে পর্যায় সারণীর উপকারিতাগুলো আছে সেগুলো আমি অ্যাড করতাম না, এখানে লিখতাম না, কারণ এখানে লেখার মতো কিছুই নাই বা জাস্ট তোমরা পড়লেই বুঝতে পারতা। তারপর আমি অ্যাড করে দিয়েছি। পর্যায় সারণীর উপকারিতাগুলো আলোচনা করে দিবা, হ্যাঁ, তারপর সীমাবদ্ধতাগুলোও আলোচনা করে দিবা। চাইলে হচ্ছে এই প্রশ্নটা আমি দুইভাবে বানাইতে পারতাম, একটা হচ্ছে উপকারিতা দিয়ে আর একটা সীমাবদ্ধতা দিয়ে। তো আমি একটা প্রশ্নের মধ্যে দুইটা অ্যাড করে দিয়েছি। তোমাদের পরীক্ষায় হয় উপকারিতা আসতে পারে অথবা সীমাবদ্ধতাও আসতে পারে। তো পর্যায় সারণীর উপকারিতাগুলো কি কি? পর্যায় সারণীতে সকল মৌলসমূহকে সুশৃঙ্খলভাবে বিভিন্ন পর্যায় এবং শ্রেণীতে স্থান দেওয়া হয়েছে, ফলে একই শ্রেণীর ভৌত ও রাসায়নিক ধর্ম সম্পর্কে সুস্পষ্ট ধারণা পাওয়া যায়। আচ্ছা, 2 নম্বরটা হচ্ছে পর্যায় সারণীর মাধ্যমে বেশ কয়েকটা মৌলের পারমাণবিক ওজন সংশোধন করা হয়েছে এবং পর্যায় সারণীতে এদের সঠিক স্থান নির্ধারণ করা হয়েছে। 3 নম্বরটা হচ্ছে পর্যায় সারণীর মাধ্যমে সাদৃশ্য ধর্ম বিশিষ্ট একটি মৌলের ইলেকট্রন বিন্যাস জানা থাকলে সেই গোষ্ঠীর সকল মৌলের পরমাণুর ইলেকট্রন বিন্যাসটা জানা যায়। এগুলো হচ্ছে পর্যায় সারণীর উপকারিতা। আর সীমাবদ্ধতাগুলো হচ্ছে কি, হাইড্রোজেনের কিছু ধর্ম অন্যান্য গ্রুপের মৌলের ধর্মের সাথে সামঞ্জস্যপূর্ণ। এই টপিকটা তোমরা সেকেন্ড ইয়ারে ওঠার পরে প্রতিনিধি মৌলসমূহের রসায়ন যেই বইটা আছে তোমাদের, সেই বইয়ের মধ্যে হাইড্রোজেন নিয়ে একটা অধ্যায় পাবা। সেই হাইড্রোজেন অধ্যায়ের মধ্যে এটা নিয়ে বিস্তারিত আলোচনা পাবা এবং বেশ কিছু প্রশ্ন এখানে আসবে। তো আপাতত মনে রাখবা যে হাইড্রোজেনের কিছু ধর্ম অন্যান্য গ্রুপের মৌলের ধর্মের সাথেও সামঞ্জস্যপূর্ণ, কিন্তু হাইড্রোজেনকে রাখা হয়েছে গ্রুপ 1 এবং পর্যায় 1-এ। এছাড়া কিন্তু হাইড্রোজেন কিন্তু অন্যান্য পর্যায়ের মৌলের সাথে এবং অন্যান্য গ্রুপের মৌলের সাথেও মিলে যায়, তারপরেও কেন এটাকে একে রাখা হয়েছে, এইগুলো নিয়ে হচ্ছে তোমরা কোশ্চেন পাবা সেকেন্ড ইয়ারে। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে প্রথম পর্যায়ের ফাঁকা স্থানের কোনো সুরাহা হয় নাই। 3 নম্বরটা হচ্ছে পর্যায় সারণীতে 9টা গ্রুপ থাকলেও তা আনুক্রমিক বা অনুক্রমিক নয়।
আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে নাইট্রোজেন অপেক্ষা অক্সিজেনের আয়নীকরণ শক্তি কম, এটা ব্যাখ্যা করো। নাইট্রোজেন এবং অক্সিজেন এই দুইটার মধ্যে আয়নীকরণ শক্তি অক্সিজেনেরটা বেশি, নাইট্রোজেনেরটা বেশি, অক্সিজেনেরটা কম। অথচ হওয়ার কথা ছিল কিন্তু অক্সিজেনেরটা বেশি, কিন্তু তারপরও নাইট্রোজেনেরটা কেন বেশি হয়, অক্সিজেনেরটা কেন কম হয় সেটাই আমরা হচ্ছে দেখব। তো কোনো বিচ্ছিন্ন গ্যাসীয় পরমাণু এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করে ক্যাটায়নে পরিণত হয়ে যে পরিমাণ শক্তি শোষণ করে তাকে ওই পরমাণুর আয়নীকরণ শক্তি বলে। অর্থাৎ তুমি যে কোনো গ্যাসীয় পরমাণুকে যদি হিসাব করো, সেটা যদি কি করে একটা বা একাধিক ইলেকট্রন যদি ত্যাগ করে যদি সে ধনাত্মক আয়নে পরিণত হয়, তো সেই ধনাত্মক আয়নে পরিণত হতে হলে তার যে পরিমাণ তাপ বা শক্তি শোষণ করতে হবে তাকে ওই পরমাণুর আয়নীকরণ শক্তিটা বলা হয়। তো আমরা জানি পর্যায় সারণীর একটি পর্যায় বরাবর বাম দিক হতে ডান দিকে অগ্রসর হলে আয়নীকরণ শক্তিটা বেড়ে যায়। সুতরাং অক্সিজেনের আয়নীকরণ শক্তি নাইট্রোজেনের আয়নীকরণ শক্তির তুলনায় বেশি হওয়ার কথা, কিন্তু বাস্তবে তা হয় না। এটা কেন হয় না দেখো, নাইট্রোজেন আর অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস থেকে তোমরা বুঝতে পারবা। নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাসটা তুমি দেখো 2p3, অক্সিজেনের ইলেকট্রন বিন্যাসটা তুমি দেখো 2p4। এইখানে কিন্তু সে এই যে নাইট্রোজেন ইলেকট্রন বিন্যাসটা কিন্তু অর্ধপূর্ণ রয়েছে, কিন্তু অক্সিজেনটা কিন্তু অর্ধপূর্ণ না। তাহলে এর হুন্ডের যদি নীতি তুমি অনুসরণ করো, হুন্ডের নীতি অনুসারে যেটা অর্ধপূর্ণ থাকে সেটা কি সবচেয়ে বেশি সুস্থিত না, এবং যেটা অর্ধপূর্ণ থাকবে না সেটা কি কম সুস্থিত না? তো বেশি সুস্থিত হওয়ার কারণে তার আয়নীকরণ শক্তিটাও বেশি, আর অক্সিজেনটা হচ্ছে কম সুস্থিত হওয়ার কারণে অক্সিজেনের আয়নীকরণ শক্তিটা কম। ঠিক আছে, একদম সহজ ভাষায় লিখে দিয়েছি। সহজ ভাষায় মানে জাস্ট তুমি নোটটা পড়লেই, হ্যান্ড নোটটা পড়লেই তুমি হচ্ছে 100% বুঝতে পারবা। এরকম ভাবেই হচ্ছে নোটটা তৈরি করেছি। আশা করি তোমরা সকলে আজকে ক্লাসটি বুঝতে পেরেছো। দেখা হবে নেক্সট ক্লাস ইনশাল্লাহ। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।